আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিও কিন্তু খুবই ধামাকা চলেছে, তা ধৈর্য সহকারে ভিডিওতে দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন five hundred sixty six litre, অর্থাৎ ভিশনের পাঁচশো ছেষট্টি লিটারের একটা ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছিল গত ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে জুন মাস, অর্থাৎ জুনে জুলাইতে ফ্রিজটা অ্যাভেলেবেল। এখন ফেব্রুয়ারি থেকে জুন মাস চারটা মাস কিন্তু এই ফ্রিজটা ছিল না, এবং আপনাদের অনেক কমেন্ট আসছিল ডাবল ডোরের জন্য, অনেক ফোন কল আসছিল এই ডাবল ডোর ফ্রিজের জন্য, কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারিনি বা নতুন কোনো ভিডিও আনতে পারিনি। তো আমাদের স্টকে এখন ডাবল ডোর ফ্রিজটা অ্যাভেলেবেল চলে আসছে নতুন প্রাইসে, নতুন ডিসকাউন্ট, ফ্ল্যাট একটা ডিসকাউন্টও চলতেছে। তো নতুন প্রাইস এবং নতুন আপডেট প্রাইস এবং আপডেট ডিসকাউন্ট জানতে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো ভিউয়ার্স, কথা না বলে ভিডিওটি এখন শুরু করবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার বিষয় five hundred sixty six litre, পাঁচশো ছেষট্টি লিটারের ডাবল ডোর ফ্রিজটা, কালারটা সম্পূর্ণ ব্ল্যাক একটা কালার, যেটা প্রত্যেকের পছন্দ, অর্থাৎ এক কালারে কোনো ডিজাইন নাই, সিলভার কালার নাই, এক কালারের ব্ল্যাক কালারটা প্রত্যেকটা পার্সনের এই কালারের ফ্রিজটা খুবই পছন্দ, খুবই পপুলার। প্রত্যেকে এসে আমাদেরকে সাজেস্ট করছেন, ওই কমেন্ট করছেন এবং চেয়েছেন, বা আমরা দিতে পারিনি, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই ফ্রিজটা চলে এসেছে পাঁচশো ছেষট্টি লিটারের। তা যদি কালারটা দেখেন বাহির থেকে, সাইডে কিন্তু ফ্রিজের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, লোগো, এবং সম্পূর্ণ এটা কিন্তু inverter compressor, inverter technology, inverter compressor. সেটা কিন্তু বাইরে থেকে দেখতে পারবেন, যেখানে কিন্তু লেখা আছে ইনভার্টার কম্প্রেসার। প্লাস এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, নন ফ্রস্ট, নো ফ্রস্ট লেখা আছে, এবং ডিজিটাল ডিসপ্লেতে এখানে সেন্সার শো করবে। এটা ফ্রিজার ফ্রিজ, অর্থাৎ ডিপ এবং নর্মাল দুটাই টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে মোড সেট করতে পারবেন, লক এবং আনলক অপশন আছে, তিন সেকেন্ড হাত রাখলে এটা লক হয়ে যাবে। প্লাস এই সাইডে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ওয়াটার চেম্বার আছে, ওয়াটার চেম্বারের মাধ্যমে এখান থেকে কিন্তু পানি বের হবে। এবার যদি আমরা ভিতরে পাশটা দেখি, পুরো একটা আলমারির মতো, যদি দেখেন হিউজ অফ জায়গা আছে। এই বড় পাশ যেটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে পুরোটা ডিপ। এখান থেকে নিচে ডিপের কন্টেইনার আছে, আর উপরে কিন্তু কন্টেইনার না, এই যে গ্লাসের র্যাক গুলো আছে, চারটা র্যাক আছে, চারটা র্যাক চারটা স্টেপে রাখবেন। আর এই ছোট পাশ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিপ, আর এই পাশটা নর্মাল, সরি ওই বড় পাশটা হচ্ছে নর্মাল, ছোট পাশটা হচ্ছে ডিপ। এই ডিপে হচ্ছে এটা তো চারটা র্যাক আছে ছোট ছোট, আর নিচে কিন্তু দুটো কন্টেইনার আছে। আর আমাদের ডিপের পার্টটা দেখি, ডিপের পার্টটা কিন্তু এক দুই তিন চার, চারটা সেলফ আছে। এই চারটা সেলফে কিন্তু আপনার মানে ফ্রিজিং আইটেম গুলা এখানে রাখতে পারবেন। নর্মাল পার্টেও কিন্তু এখানে চারটা চেম্বার আছে, এক দুই তিন চার, চারটা চেম্বার। চারটা চেম্বারের ভিতরে তিনটা চেম্বারে আপনি আপনার ফ্রিজিং আইটেম রাখতে পারবেন।
কিন্তু এই যে চেম্বারটা আছে মাঝে যে উপর থেকে দুই নম্বর সেকেন্ডের যে চেম্বারটা, এই চেম্বারটাতে আপনি চাইলে আপনার জুস, ঠান্ডা পানি এগুলো রাখতে পারবেন। এটাতে আপনি যদি পানি রাখেন, বাইরে থেকে গরমের দিন ঠান্ডা পানি পাবেন। যদি আপনি ড্রিঙ্কস রাখেন, জুস রাখেন, আদারওয়াইজ যে কোনো ড্রিঙ্কস রাখতে পারেন, সেই ড্রিঙ্কস গুলো বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কস হিসেবে পাবেন। জুস রাখলে জুস পাবেন। জাস্ট এখানে রাখবেন, এই যে সিস্টেমটা হচ্ছে সিস্টেম জাস্ট টান দিয়ে খুলবেন, খোলার পর এখানে আপনি সাড়ে তিন লিটার ম্যাক্স রাখতে পারবেন। রাখবেন, রাখার পর জাস্ট এই ঢাকনাটা লাগাই দিবেন। এই যে বাম দিকে চাপ দিয়ে লেগে লক হয়ে গেল। এবার আপনি এখান থেকে আপনার বাচ্চারা, আপনি বা যেই এখান থেকে জাস্ট ক্লিক করলে এখান থেকে এই যে দেখুন এখানে ক্যামেরার কাছে দেখতে পাবেন, এই যে এইখানে উপরে একটা ছিদ্র আছে, এই যে নল আছে, এখানে ক্লিক করলে নল দিয়ে বা ছিদ্র দিয়ে পানি আসবে। আর ভিতরে আমাদের ইউজ করা হয়েছে multi air flow. Multi air flow আপনাকে খাবারটা সতেজ রাখবে। আমরা গ্যারান্টি দিচ্ছি দশ বছরের, সারা বাংলাদেশে আমাদের হোম সার্ভিস দশ বছর কম্প্রেসর গ্যারান্টি পাবেন, রিপ্লেস ওয়ারেন্টি, এবং চার বছর সারা Bangladesh home service free any cost. আপনার বাসায় যে ফ্রিতে সার্ভিস করে দিয়ে আসবে ভিউয়ার্স। আমাদের টেকনিশিয়ান সারা বাংলাদেশ যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া আপনার বাসায় যে হোম সার্ভিস করে দিয়ে আসবে। আর এটাতে কিন্তু হিউজ অফ জায়গা থাকবে, নেট ভলিউম থেকে পাঁচশো লিটার এবং হান্ড্রেড পার্সেন্ট কম্প্রেসর। আমাদের কন্ডেন্সারটা কপারের, কপার হওয়ার কারণে দ্রুত কম্প্রেসর ঠান্ডা হয়ে যায়, ফ্রিজটা দ্রুত ঠান্ডা করে ফেলে। এবং আমাদের সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, খাবার কোনো ব্যাড স্মেল আসবে না। সাথে আমরা কিন্তু এই যে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস কিট ইউজ করেছি, অর্থাৎ আমাদের যে গ্যাস কিট গুলো সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল, খাবার কোনো ব্যাকটেরিয়া জন্মাতে পারবে না। এবং আমাদের তিরিশ দিন পর্যন্ত আপনার ফ্রেশ খাবার রাখতে পারবেন, একদম ফ্রেশ, গার্ডেন ফ্রেশ যেটা বলা হয়। চোদ্দ দিন পর্যন্ত পুরো পুরো গার্ডেন ফ্রেশ পাবেন। অর্থাৎ আপনার সতেজ যে খাবারটা বাজার থেকে নতুন কিনে আনলে যে খাবারটা কিনেন সেরকম একটা ফ্রেশনেস পাবেন হচ্ছে চোদ্দ দিন পর্যন্ত। প্লাস লং টাইম কিন্তু রাখতে পারবেন এবং সম্পূর্ণ নফস, কোনো বরফ জমবে না, ভিতরে কোনো বরফ পরিষ্কার, কোনো কোনো ঝামেলা, কোনো হ্যাসেল, কোনো কিছুই নাই। তো ভিউয়ার্স, এত ফিচার নিয়ে, এত কিছু স্পেশালিটি এবং এত বড় একটা ফ্রিজ, এত সাইজ নিয়ে মাত্র প্রাইস থাকতেছে নিরানব্বই হাজার নয়শো টাকা। নিরানব্বই হাজার নয়শো টাকা হচ্ছে আগের প্রাইস, বর্তমানে আপনার জন্য ডিসকাউন্ট করে মাত্র উনআশি হাজার নয়শো টাকা, অর্থাৎ বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ডাবল ডোর ফ্রিজটা কালেক্ট করতে পারেন। বিশ হাজার টাকা হিউজ অফ ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো ষাট লিটার মধ্যে একটা ফ্রিজ কিনতে পারবেন। মানে কত বড় একটা ফ্রিজ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। তো ডিসকাউন্টটা শেষ হওয়ার আগে কিন্তু অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফ্রিজটা কালেক্ট করে নেবেন। আর এছাড়াও অন্যান্য ফ্রিজ সম্বন্ধে জানতে অবশ্যই আমাদের স্ক্রিন আমাদের চ্যানেল আরো ভিডিও আপলোড করে সেগুলো দেখতে পারবেন। আর এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমাদের কিস্তি সুবিধা আছে, টুয়েলভ মান্থ পর্যন্ত ইএমআই সুবিধা করে নিতে পারবেন। আপনার যদি ব্যাংক পর্যন্ত ক্রেডিট কার্ড থাকে, বারো মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, অর্থাৎ কোনো সুদবিহীন এমআরপি রেটের উপর বারো মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করে নিতে পারবেন, সাথে ডিসকাউন্ট সহকারে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশ্ব নম্বর পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো ভিডিও হতে অবশ্যই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।